নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের জীবনে অনেক শুভ পরিবর্তন অবশ্যই আসবে, কিন্তু তার সত্ত্বেও এই মুহূর্তে বিশেষ কিছু যোগ আপনাদের কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে রাখছে। তাই আমি আপনাদের এই যে 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের মধ্যে এই সময়কালে গ্রহগুলোর যে কি অবস্থান, কেন আপনাদের কিছুটা সমস্যার মধ্যে আপনাদের মাঝে মাঝে ফেলছে, মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাওয়া, সার্বিক একটা অস্থিরতা কেন ফিল করতে হচ্ছে, সেই জায়গাটা তুলে ধরার চেষ্টা করব এবং কোন জায়গা থেকে আপনার জীবনে একটা শুভ পরিবর্তন বা সার্বিক উন্নতিটা আসবে, কোন দিক থেকে আপনাদের পজিটিভ হবে এবং কোন ব্যাপারের জন্য এই মুহূর্তে অত্যন্ত একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়েছে, সেই জায়গাগুলোকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। কেননা দেখুন, মীন রাশি বা লগ্নের মানুষেরা অনেক ইমোশনাল হন, আপনারা মন থেকে খুব ভালো মানুষ হন, আপনারা কোনো মানুষকে কখনো না বলতে পারেন না, আপনারা মানুষকে খুব ভালোবাসেন, সম্পর্কে খুব প্রাধান্য দেন, খুব মূল্য দেন। তাই আপনাদের এই মুহূর্তে এমন কিছু যোগ আপনাদের তৈরি হয়েছে যেগুলো আপনার মন মানসিকতাকে অত্যন্ত ডিপ্রেস করে দিচ্ছে। সার্বিক দিক থেকে আপনার শারীরিক বিভিন্ন কমপ্লিকেশন তৈরি হয়েছে, মানসিক শক্তি বা মনের জোর যেন কোথাও কমে যাচ্ছে। কেন এমন হচ্ছে? আমি যদিও বলছি যে আপনাদের মোটামুটিভাবে 18ই মের পর সার্বিক অনেকটা অবস্থার উন্নতি হবে, বিশেষ করে যাদের মীন লগ্ন রাশির ক্ষেত্রেও কিন্তু অনেকটা উন্নতি হবে, কিন্তু সাড়ে সাতির মিডিল স্টেজ শুরু হবে, সে নিয়েও আমি কথাটা বলবো। তো আমি সার্বিকভাবে মেইন যে কথাটা বলছি, এই মুহূর্তে কি পজিশন রয়েছে, কেন এমন সমস্যা করছে, সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। প্রথমে বলবো, দেখুন, সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি এই মুহূর্তে বৃহস্পতি, যেই বৃহস্পতি লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি, সে থার্ড হাউসে অবস্থান করে আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনার কমিউনিকেশন, আপনার মানুষের সঙ্গে একটা যোগাযোগ, আপনার মধ্যে পরাক্রমতা বৃদ্ধি, আপনার ভাগ্য উন্নতি, আপনার রিলেশনশিপের দিকটাকে অনেকটা সারিয়ে তোলা এবং সেই সঙ্গে আপনার জীবনে একটা অর্থ প্রাপ্তির দিক থেকে আপনাকে অনেকটাই হেল্প করছে। থার্ড হাউসে বৃহস্পতিদেব আপনার জীবনে আপনার মধ্যে এক অন্য লেভেলের পরাক্রমতা বা কমিউনিকেশন ব্যাপারটা তৈরি করেছে। সার্বিক যোগাযোগটা কিন্তু অনেক অংশে বৃদ্ধি করছে বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করার জন্য। এই বৃহস্পতিদেবকে আমরা মোটামুটিভাবে 14ই মের পর থেকে আমরা কিন্তু থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে পেয়ে যাব। সেটা নিয়ে পরবর্তীকালে ভিডিও করব। যদিও বৃহস্পতির অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি, সরি লগ্নপতি বা রাশিপতি এবং দশমপতি, সেক্ষেত্রে আপনার কর্মের জায়গাটা এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতার জায়গাটা, আপনার মধ্যে নতুন কোনো কাজের একটা প্রচেষ্টা তৈরি করা, আপনার জীবনের সার্বিক একটা উন্নতির সুযোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে অবস্থান করছে, এটা অত্যন্ত পজিটিভ একটা ব্যাপার আমি বলতে পারি। অন্যদিক থেকে আপনাদের সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলদেব কিন্তু এই মুহূর্তে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছে মিথুন রাশির ঘরে। তো ফোর্থ হাউসে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার মাঝে মাঝে একটু রাগ, জেদ ব্যাপার, মাথা গরম ব্যাপার ক্রিয়েট করলেও আপনার ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, বাড়ি ঘর করার ব্যাপারে, আপনার জীবনে সম্পত্তি রিলেটেড জায়গায় আপনার অনেকটা উন্নতি হচ্ছে বা কর্মের জায়গায় সার্বিক একটা পট পরিবর্তন নিয়ে আসছে। যেহেতু এই মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে যেহেতু নবমপতি এবং তৃতীয়পতি, সেই মঙ্গলদেব কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে আপনাদের জীবনে সার্বিকভাবে সম্পত্তি রিলেটেড ব্যাপারে, ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, আপনার কর্মের উন্নতির দিক থেকে, আপনার বৈবাহিক সম্পর্ক বা নিজের রিলেশনের ব্যাপারটা, প্রেম ভালোবাসার দিক থেকে সর্বার্থভাবে শুভ ফল দিচ্ছে। বৃহস্পতি বা মঙ্গল দুটো গ্রহই ওভারঅলভাবে আমি যে সময়টার জন্য ভিডিও করছি ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 15 তারিখ পর্যন্ত, ওভারঅলভাবে কিন্তু বৃহস্পতি বা মঙ্গলের থেকে আপনারা অবশ্যই শুভ ফল লাভ করছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আরও কিছু ব্যাপার আমাদের যোগ করতে হবে, কেন এত মানসিক একটা অস্থিরতা তৈরি করেছে। দেখুন, 2023-এ সেই অক্টোবর থেকে অলরেডি রাহু আপনাদের রাশি বা লগ্নের রেসপেক্টে ঠিক লগ্ন বা রাশি দিয়ে পাস করছিল। 2023-এর অক্টোবর থেকে লগ্নে রাহু বা রাশিতে রাহু এবং সপ্তমে কেতু। তো অলরেডি আপনার মন মানসিকতার মধ্যে অলরেডি চাপ চলছে, মানসিক অস্থিরতা, শারীরিক দুর্বলতা, রিলেশনশিপে একটা ডিস্টারবেন্স তৈরি করা, ভুলভাল মানুষের একটা প্রভাব আপনার জীবনে অত্যন্ত অস্থির করে তুলছিল। এটা অলরেডি রয়েছে 2023-এ সেই অক্টোবর থেকে। তো এটা মীন লগ্নের ক্ষেত্রে প্রভাবটা বেশি ছিল। আবার যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে রাহুর প্রভাবটা হালকা, কিন্তু সাড়ে সাতির জায়গাটা একটা প্রবলেম ছিল। কিন্তু আমরা দেখব যে এই যে রাহু অলরেডি যে অবস্থান করছে লগ্নে বা রাশিতে, তো আমরা মীন রাশির ঘরে 28শে জানুয়ারি থেকে অলরেডি শুক্র প্রবেশ করে গেছে এবং থাকবে হচ্ছে 31শে মে পর্যন্ত। তো যাই হোক, 28শে জানুয়ারি থেকে যখনই শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হলো, তখনই কিন্তু রাহু যুক্ত হলো। এবং এই শুক্রদেব সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে তৃতীয় পতি এবং অষ্টমপতি। এই অষ্টমপতি লগ্নে যাওয়া আপনার মধ্যে মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, একটা বিরক্ত ভাব ক্রিয়েট করছে। শুক্র উচ্চস্থ হয়ে আপনার মধ্যে চাহিদাকে বাড়াচ্ছে, আপনার কিছুটা ভোগের টেন্ডেন্সি তৈরি করেছে, কিছু কিছু ক্ষেত্রে অর্থ একটা খরচ হয়ে যাওয়ার ব্যাপার ক্রিয়েট করছে। যদিও কিন্তু শুক্র রাহু যোগ আপনার মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতার একটা জন্ম দেবে, আপনার মধ্যে আর্টিস্টিক বা ক্রিয়েটিভ জায়গায় আপনার একটা সৌন্দর্য বোধ, যারা কোনো মিডিয়া লাইনে রয়েছেন, কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, বা যারা ওষুধ সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত, ইলেকট্রনিক্স গ্যাজেটের কোনো ব্যবসা, IT প্রফেশনে যারা রয়েছেন, যারা ব্যাংকিং প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা লাভজনক হলেও, এই সংক্রান্ত ব্যাপারে কিছুটা লাভদায়ক হলেও শুক্র রাহু যোগ আপনার ক্রিয়েটিভ ক্ষমতাকে কিছুটা বৃদ্ধি করলেও আপনার শরীরকে কিন্তু প্রচণ্ড খারাপ করে দিচ্ছে। আপনার সব ব্যাপারে অত্যন্ত বিরক্ত ভাব তৈরি করছে, কিছুই ভালো লাগছে না, কিসের জন্য একটা অতৃপ্ততা, আপনার একটা মানসিক শান্তির অভাব প্রতি মুহূর্তে আপনাকে এমনভাবে একটা মানসিক চাপ দিচ্ছে, আপনার বিনা কারণে শরীর টরীর খারাপ যাচ্ছে, আপনার যেন খাওয়ার সময় খাওয়া নেই, ঘুমের সময় ঘুম নেই, কোনো কিছুতেই যেন একটা শান্তি নেই, সব কিছুতেই একটা পরিতৃপ্ততার প্রচণ্ড অভাব ক্রিয়েট করছে এই শুক্র রাহু যোগ। তো এই জায়গাটাকে আপনাকে একটু বুঝতে হবে কেন এমন হচ্ছে। তো শুক্রকে আমরা মোটামুটিভাবে এখানে 28শে জানুয়ারি থেকে 18ই মে পর্যন্ত সময়কালে শুক্র রাহু যোগটা থাকবে, আপনাদের কিন্তু সাবধান হতে হবে। এর জন্য কি করতে হবে, প্রতি শুক্রবার শুক্রদেবের মন্ত্র পাঠ করা, শুক্রের যে বীজ মন্ত্রটা মেনলি রয়েছে, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। বীজ মন্ত্র পাঠ করলে অনেক লাভ পাবেন। বা আপনারা যদি সেই সঙ্গে আপনারা সাদা ড্রেস পরেন প্রতি শুক্রবার, কোনো আর্ত কোনো দারিদ্র মানুষকে যদি কোনো সাদা রঙের কোনো জিনিস যদি দান করেন, কোনো মন্দিরে যদি কর্পূর বা তুলো দান করেন বা দুধ দান করেন, ঠিক আছে, ধরুন শনি মন্দিরে হোক বা যে কোনো মন্দিরে হোক না কেন, তো সেক্ষেত্রে হয়তো আপনার বাচ্চাটি শুক্রের নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা কমে যাবে। তবে আপনার বাচ্চাটি কতটা শুক্র ভালো রয়েছে কিনা খারাপ রয়েছে সেটা কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন আপনাকে নিতে হবে, ঠিক আছে। আমিও বাচ্চার অ্যানালাইসিস করে থাকি, যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তো সেটা পরবর্তী ব্যাপারে হবে। নেক্সট যে ব্যাপারটা বলি, এই মুহূর্তে আপনাদের সমস্ত রাশি বা লগ্নের এক্সপেক্টে, মীন রাশি বা লগ্নের এক্সপেক্টে বা যে কোনো রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি শনি রবি যোগ চলছে। তো রবি মোটামুটিভাবে আমরা যদি 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের মধ্যে ধরে নিই, রবি এই মুহূর্তে কিন্তু মীন রাশি বা লগ্নের এক্সপেক্টে কোথায় অবস্থান করছে? সমস্ত মীন রাশি বা লগ্নের ঠিক দ্বাদশভাবে তথা কুম্ভ রাশির ঘরে। দীর্ঘ 30 বছর পর কুম্ভ রাশির ঘরে কিন্তু শনি এবং রবি এই যে যোগ তৈরি হয়েছে। দেখুন, যেই শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে একাদশপতি এবং দ্বাদশপতি, এবং রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি। তাই ষষ্ঠের সঙ্গে দ্বাদশের একটা সম্পর্ক, ষষ্ঠ একাদশ দ্বাদশ। তো এই সম্পর্ক যদি আমরা দেখি তাহলে দেখব যে আপনার জীবনে প্রতিযোগিতামূলক কোনো কাজে সফলতা প্রদান করা, আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার নিজস্ব প্রচেষ্টার দ্বারা আপনার জীবনে লাভ পাওয়া, বা এক্ষেত্রে যেহেতু আমরা রবিকে কুম্ভ রাশির ঘরের, কুম্ভ রাশির সাইনটা কি, যে একজন বয়স্ক মানুষ সে কিন্তু একটা কলসি বা আধা ধরে, যে কলসি থেকে ক্রমাগতভাবে জল পড়ে যাচ্ছে, অর্থাৎ এখানে সে কি ধরে রয়েছে তার দায়িত্ব, রেসপন্সিবিলিটি। এখানে কলসিটা কি ইন্ডিকেট করছে? দায়িত্ব, রেসপন্সিবিলিটি, জ্ঞানের একটা আধারকে কুম্ভ রাশি বলা হচ্ছে। তো এখানে রবি কিন্তু আপনার মনের মধ্যে একটা জ্ঞান দেবে, একটা আত্মার বিকাশ ঘটাবে, আপনার মধ্যে জীবনে সার্বিক একটা পরিতৃপ্ততা প্রদান করার চেষ্টা করে। এবং এই রবি যেহেতু ষষ্ঠপতি দ্বাদশে যাচ্ছে, এখানে একটা বিপরীত রাজযোগ তৈরি করছে। আপনার জীবনে দীর্ঘদিনের কোনো কাজ যেটা হয়নি, আটকে গেছে, সেই কাজগুলো আপনার হতে হতে আটকে গেছিল, সেই কাজগুলো অনেক সময় সফলতা দিয়ে দেবে। শনি রবি যোগ যেহেতু এক্ষেত্রে পিতা পুত্রের একটা একসঙ্গে যৌথভাবে অবস্থান, আপনার জীবনের লড়াইয়ের ময়দানে আপনি কিন্তু অবশ্যই জয়লাভ করতে পারবেন। ষষ্ঠপতির সঙ্গে যেহেতু দ্বাদশপতির অবস্থান বা প্রাপ্তিযোগের অনেক সুযোগ কিন্তু আপনাকে তৈরি করে দেবে। কিন্তু যেমন পজিটিভও রয়েছে, শনি রবি যোগ কিন্তু মোটেই শুভ যোগ নয়। কেননা যেখানে রবি মানুষকে কোনো রকম চার্জ না করে কেউ কিছু চাইলেই তাকে প্রদান করে, সেখানে কিন্তু সার্বিকভাবে শনি কিন্তু মানুষের যোগ্যতা অনুযায়ী ফল প্রদান করে। আপনার কতটা ক্ষমতা রয়েছে, আপনার কতটা পাওয়ার যোগ্যতা রয়েছে, সব কিছুকে বিচার বিবেচনা করে কিন্তু শনি ফল দেয়। তাই এখানে রবি শনি থাকা মানে যে যে কাজগুলো দেখবেন, অনেক অনেক কাজ আপনার জীবনে হতে হতে প্রায় হয়ে গেছে কাজটা, 90% সেই কাজটা এসে আটকে যাচ্ছে। তো এর মেন সমস্যা কিন্তু শনি থেকে আসছে। শনি কিন্তু রবির সার্বিক কাজটা যেটা হতে হতেও আটকে যাচ্ছে, মানে বুঝবেন সেখানে কিছুটা আপনার বার্থচার্টে রবি একটা নেগেটিভ প্রভাব পড়ে যাচ্ছে। শনি রবি যোগ আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, বিশেষ করে পিতার দিক থেকে বেশি সাবধান হতে হবে, বা বাড়িতে কোনো বয়স্ক কোনো কেউ থাকলে তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আবার এই শনি রবি যোগ কিন্তু আপনার কর্মক্ষেত্রে মাঝে মাঝে বিনা কারণে আপনি হয়তো প্রচুর কাজ করছেন, কিন্তু কাজে যতটা আপনি কাজ করছেন কেউ কিন্তু আপনার কাজের সঠিক ভ্যালুয়েশন দিচ্ছে না। আপনার যা প্রাপ্তি বা যা প্রাপ্য সেই প্রাপ্য দাম আপনাকে দিচ্ছে না। সেটা সম্মান হোক, অর্থ হোক, পারিশ্রমিক হোক, আপনাকে বেশি পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু তার যথাযথ মূল্য যেন কোথাও পাচ্ছেন না। তাই মনের মধ্যে একটা অস্থিরতা, মনের মধ্যে একটা বিষণ্ণতা, এবং সেই সঙ্গে শনি রবি যোগ মানুষের যখনই চলে তখন শরীর টরীর খারাপ যাওয়া, সব কিছুর মধ্যে একটা আর্থ সামাজিক ক্ষেত্রে অত্যন্ত অস্থিরতা অবস্থা তৈরি করে। এটা শুধু মীন রাশির ক্ষেত্রে না, সমস্ত আজকে 12খানা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি রবি যোগ যখন থাকবে বিশেষ করে যখন পুরোপুরিভাবে পাশ করবে এই বছর, পুরোপুরিভাবে মানে একদম একই ঘরে দুবার মোটামুটি তৈরি হবে। এখন অলরেডি তৈরি হচ্ছে, যেটা আমি সময়টা বলছি যে মোটামুটিভাবে এই শনি রবি যোগটা কিন্তু 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত তৈরি হবে। আবার একটা 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পুরোপুরি শনি রবি যোগ যুক্তভাবে অবস্থান করবে, যেটা কিন্তু প্রথম প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বছরে, সেটা হচ্ছে কুম্ভ রাশির ঘরে থাকছে, যেটা দ্বাদশভাবে আপনার ব্যয়কে বাড়িয়ে দিচ্ছে, খরচকে বাড়িয়ে দিচ্ছে, আপনার শরীর টরীর খারাপ যাচ্ছে, হসপিটালের কিছুটা খরচ বেড়ে যাচ্ছে, আপনার মনের মধ্যে একটা অশান্তি বিরক্ত ভাব তৈরি করছে, কর্মের জায়গায় আপনি যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী আপনার কিছুতেই যেন সেই প্রাপ্তি আসছে না, প্রাপ্য ফল আপনাকে দিচ্ছে না, আনএক্সপেক্টেড দুমদাম খরচ খরচার জন্য আপনি খুব অস্থির হয়ে রয়েছেন। এই ধরনের একটা সমস্যা কিন্তু শনি রবি এই বীজ যোগ আপনাদের তৈরি করেছে। তো এবং সেই সঙ্গে কিন্তু শনি রবি যোগ যদি আপনার বাচ্চারে থাকে তাহলে কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা পিতার সঙ্গে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে যাবেন না। সে কি বলছে, তার কি প্রবলেম রয়েছে সেই জায়গাটাকে একটু বুঝবেন, একটু জানতে চেষ্টা করবেন, তার যাতে কোনো রকম সমস্যা না হয় সেই ব্যাপারগুলোকে একটু ফিল করবেন। বোঝা গেল কি বললাম? তো এই শনি রবি বীজ যোগ মানুষের জীবনে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করে। শনি রবি বীজ যোগ কিন্তু মানুষের জীবনে অনেক ঘাত প্রতিঘাতের লেভেল অনেকটা বাড়িয়ে দেয়। যাদের বার্থচার্টে শনি রবি বীজ যোগ রয়েছে, বিশেষ করে শনি রবি একসঙ্গে বসে রয়েছে বা রবি শনি থেকে তৃতীয় ঘরে বা শনি থেকে যদি দশম ঘরে বা শনির ঠিক সমসপ্তমে থাকে তাহলেও কিন্তু শনি রবি যোগ থাকে। তাই আপনাকে আগে দেখতে হবে যে আপনার বার্থচার্টে সত্যি শনি রবি যোগ আছে কিনা। যদি থাকে তার সঠিকভাবে তার প্রতিকার কিন্তু করে নিতে হবে। সঠিক প্রতিকারের মাধ্যমে এই যোগকে বা এই নেগেটিভ এই যোগটাকে অনেকটাই খণ্ডন করা যায়। তবে শনি রবি যোগকে ঠিক করতে গেলে আপনাকে প্রথম যে পন্থা অবলম্বন করতে হবে, প্রতিদিন সূর্য প্রণাম করা, সূর্যদেবের উদ্দেশ্যে একটা তামার ঘটি কিনবেন, তাতে করে জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন এবং বলবেন ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুদিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে। এবং সেই সঙ্গে আপনারা প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, এই শনি রবি বীজ যোগ এবং শুক্র রাহু যোগ এই দুটো দিক থেকে অত্যন্ত নেগেটিভিটির জন্য আপনাদের মধ্যে না শারীরিক ক্ষমতা নেই, ভালো লাগছে না, অস্থিরতা ফিল হচ্ছে, টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে, মাঝে মাঝে একটা ঘুমের ডিস্টারবেন্স হচ্ছে, ঠিক সময় শুচ্ছেন হয়তো তাতেও যেন ঘুম আসছে না, অত্যন্ত খরচ বেড়ে যাচ্ছে, আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা খুব কঠিন হচ্ছে। এইগুলো মেন সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাই আমার যারা ভিডিও দেখছেন তাহলে বুঝতেই পারছেন যে কেন এই সমস্যাটা হচ্ছে। যদিও বলবো কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের কিন্তু অনেকটাই গার্ড দেওয়ার চেষ্টা করছে তাদের যতটুকু ক্ষমতা। দেখুন, নখানা গ্রহ সবসময় যে একটা বা দুটো গ্রহ শুভ থেকেই যে আপনাকে সব অবস্থাকে কন্ট্রোল করতে পারে তা নয়। তবে যে জায়গাটা শুভ আমি সেটাও বললাম যে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু সার্বিকভাবে ভাগ্য থেকে শুরু করে রিলেশনের দিক থেকে শুরু করে অর্থিক দিক থেকে হেল্প করছে। আর মঙ্গল কিন্তু আপনার পারিবারিক দিক থেকে, আপনার সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, প্রফেশনাল দিক থেকে, ইনকামের দিক থেকে কিন্তু অনেকটা বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু এখানেও একটা কন্ডিশন থাকবে যে আপনার বাচ্চাটা এই গ্রহগুলো কতটা ভালো অবস্থায় রয়েছে কি না, ঠিক আছে। যদি না থাকে তার সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিয়ে কিন্তু সেই জায়গাটা আপনাদের ঠিক করতে হবে বলে আমি মনে করি। নেক্সট যে ব্যাপারটা বলি, এটা তো বুঝে গেলেন, এটা নিয়ে আশা করি কোনো অসুবিধা হবে না। নেক্সট যে ব্যাপারটা বলি সেটা হলো আপনাদের মনে রাখতে হবে যে একটা তো হলো যাদের মীন রাশি প্রকৃত, অর্থাৎ জন্মকালীন সময় যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতু নেগেটিভ প্রভাবটা এমনি খুব যে বেশি ছিল তা না, কিন্তু তাদের মেন সমস্যাটা ছিল হচ্ছে তাদের সাড়ে সাতির দ্বাদশভাবে, অর্থাৎ সাড়ে সাতির ফার্স্ট স্টেজ, অর্থাৎ দ্বাদশভাবে শনির অবস্থান রাশির রেসপেক্টে যাদের মীন রাশি, তো তাদের ক্ষেত্রে একটা ঘুমের ডিস্টারবেন্স ছিল, তাদের ক্ষেত্রে অলরেডি এটা তো রয়েইছে একটা আর্থিক চাপ, আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কঠিন হচ্ছে, বেশি টেনশন চিন্তা করছেন পরিবার নিয়ে সব কিছু নিয়ে। তো এইটা কিন্তু 29শে মার্চ যখন শনি লগ্ন দিয়ে বা সরি রাশি দিয়ে যখন পাস করবে, সম্পূর্ণ আপনার মধ্য গগন শুরু হয়ে যাবে এবং এই শনির এই মধ্য গগন আপনাকে কিন্তু একটু একাকিত্ব ফিল করা এই ব্যাপারটা আসতে পারে। তার জন্য কিন্তু আপনাকে একটু বেশি বাস্তববাদী হতে হবে, একটু নিজেকে একটু যোগব্যায়াম বা মেডিটেশন করা, একটু একা টাইম স্পেন্ড করা, একটু আধ্যাত্মিকভাবে থাকা, হ্যাঁ। এবং আপনি কোনো রকম আনএক্সপেক্টেড কোনো এক্সপেকটেশন রাখবেন না যেগুলো হয়তো আপনার জীবনে হবে না এমন। তো সব কিছুকে বাস্তবতার আলোকে দেখবেন, একটু হালকা হবেন, একটু ঘুরতে যাবেন, ঠিক আছে, বেশি কাজ করবেন না, একটু নিজেকে একটু সময় দেবেন, ডায়েরি মেনটেন করবেন যে কি ভুল করছেন, কোন জায়গাটা আপনার সমস্যা হচ্ছে, বা আপনার মাঝে মাঝে কিন্তু একটু মানে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা আসতে পারে, আপনার মধ্যে খুব বেশি ইরিটেশন ক্রিয়েট করতে পারে, বিশেষ করে যাদের মীন রাশি। তো যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির মধ্য গগনটা একটু সাবধান হতে হবে, এই নিয়ে আমি পরবর্তী ভিডিও করব। তবে যাদের মীন লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু ওভারঅলভাবে কিন্তু, তবে মীন রাশির ক্ষেত্রে রাহু কেতু নেগেটিভ প্রভাবটা কমে যাচ্ছে, এটা একটা অত্যন্ত বাঁচোয়া। তবে সাড়ে সাতির ব্যাপারটা একটু তীব্র হবে যাদের মীন রাশি রয়েছে, কারণ সেকেন্ড স্টেজ যেহেতু পুরোপুরি রাশির উপর দিয়ে পাশ করবে, তার জন্য কি প্রতিকার করতে হবে পরবর্তীকালে আমি আরও ভিডিও আনছি, আপনাদের বলবো। তবে যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু এই লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা কিন্তু 18ই মের পর চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই এই সময়টাতে একটু ডিফেন্স করুন সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরা, তো ওভারঅলভাবে কিন্তু জিনিসটাকে অনেকটা কাটাতে পারবেন। কেন কেন আমি বলে দিলাম ওভারঅলভাবে। আশা করবো আপনাদের ভালো লেগেছে অনুষ্ঠানটা। তো ওভারঅল আমার অনুষ্ঠানটা কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। দেখুন, আমি সবসময় একটা সঠিকভাবে সঠিক তথ্য পরিবেশন করার চেষ্টা করি, যাতে আপনারা অ্যাজ it is ব্যাপারটা বুঝতে পারেন, জানতে পারেন, কারণ সঠিকভাবে আপনাদের মোটিভেট করার চেষ্টা করি। তো আপনারা এই ব্যাপারগুলোকে একটু মেনে চলুন, দেখুন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। আর ভয় খাবেন না, সিদ্ধান্তহীনতায় ভুগবেন না, কল্পনার দুনিয়ায় বেশি বিচরণ করবেন না, একটু বাস্তবতার আলোকে নেমে আসুন, দেখবেন কোনো সমস্যা আপনার লাইফে কিন্তু থাকবে না। একটু রিয়েলিস্টিকভাবে ভাবুন, ঠিক আছে?
তো নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, আপনাদের লাইফ খুব ভালো হোক, সব কিছুতে পরিপূর্ণ হোক, আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাক, এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার।